পলিটিক্স not easy জিনিস।
ওনার পরে আর কেউ আসবে না। আমাদের এটার সবচাইতে বড় উদাহরণ হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশীয় কিছু লোক ষড়যন্ত্র করছে, তারা কারা?
এইটাও উনি বলে দিবে।
এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিলেন চিত্রনায়িকা এবং চিত্রনায়ক দম্পতি অনন্ত জলিল এবং বর্ষা। অনন্ত জলিল বলেন, এতদিনে আমাদের বোঝা হয়ে গেছে যোগ্যতাহীন উপদেষ্টাদের দিয়ে এই দেশ চালানো সম্ভব নয়। একমাত্র শেখ হাসিনাই পারে এই দেশ ভালোভাবে চালাতে। অন্তর্বর্তীকালীন পুরাই অযোগ্য, কোনো যোগ্যতাই নেই তাদের এই দেশ চালানোর। আমি শেখ হাসিনাকে পূর্ণ সমর্থন করছি। আমি চাই সে দেশে ফিরে আসুক এবং এসে আবারও প্রধানমন্ত্রী হোক। প্রিয় দর্শক, অনন্ত জলিল এমন মন্তব্য আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।